নমস্কার, Ultimate D S Life চ্যানেলে আরও একবার সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমার এই ভিডিওটা স্টার্ট করছি। তো আজকের এই ভিডিওটা হচ্ছে আমাদের বাড়িতে ফলহারিণী কালী পুজো হয়েছিল, সেই কালী পুজোটা কীরমভাবে কী হয়েছে না হয়েছে সেই নিয়ে। তো ফলহারিণী কালী পুজো প্রায় এক সপ্তাহ মতন হয়ে গেছে, ওই যে টাইমের অভাবে ভিডিও এডিট করা হয়নি, যাই হোক। তো এটা হচ্ছে আমাদের বাড়িতে তিন নম্বর বার ফলহারিণী কালী পুজো। আমার শ্বশুরমশাই স্বপ্নাদেশে এই কালী ঠাকুরটা মানে মা আদেশ দিয়েছিলেন, তো যা করে করব করব করে হচ্ছিল না। তো যে বছর রনাক আমার পেটে ছিল, মানে আমি যখন প্রেগনেন্ট ছিলাম, ফাইনালি সেই বছর থেকে এই পুজোটা করা হচ্ছে। তো এটা নিয়ে তিন নম্বর বছর। আর মা এখানে সকালবেলা চলে এসছে। আর এ আমরা তো সবাই জানি মাকে যখন আনা হয় রাস্তা দিয়ে তখন মায়ের মুখটা খবরের কাগজ দিয়ে ঢাকা থাকে, বাড়িতে এসে আমরা ওপেন করি। তো এখন সেটাই দিদিভাই করছে। আর ফলহারিণী কালী পুজোর একটা বিশেষত্ব হচ্ছে, সেটা হচ্ছে মাকে ফলদান করতে হয়। যে যে ফলদানটা করে সেই ফলদানটা তাকে এক বছর তো খেতে হয় না, কেউ যদি চায় সারা জীবনের জন্য ত্যাগ করতে পারে। মানে সারা জীবনের জন্য যদি কেউ সেই ফলটা ত্যাগ ত্যাগ করে খাওয়া থেকে, তাহলে সব থেকে ভালো হয়। নিজের পক্ষে এক বছর তো খাওয়া যাবেই না। তো আমরা বাড়িতে প্রত্যেকে আপেলটাই দিয়ে থাকি, কারণ আপেলটা হচ্ছে সব থেকে শুভ। ফলহারিণী কালী পুজোর এটাই বিশেষত্ব। আর ফলহারিণী কালী পুজোর দিন হচ্ছে বাড়িতে ভাত রান্না করতে নেই, আমরা ওই জন্য কেউ সেদিনকে ভাত খাই না। আর এখানে রনাক করছে দুষ্টুমি, এদিকে দিদিভাই মা সবাই টুকটাক টুকটাক করে জোগাড় করছে। আর আমরা সবাই জানি যে ঠাকুরের পুজোতে ভোগ রান্না কিন্তু যাদের একমাত্র দীক্ষা নেওয়া আছে তারাই করতে পারে। তো এখানে হচ্ছে মাই একমাত্র দীক্ষা নেওয়া আছে, মানে দিদিভাই বা আমার কারোরই এখনও পর্যন্ত দীক্ষাটা নেওয়া হয়ে ওঠেনি, ওই জন্য আমরা ঠাকুরের ভোগে কেউ হাতও দিতে পারি না। খেতে পারি কিন্তু রান্না করতে পারি না, কোটাকুটি বাটাবাটি কিচ্ছু করতে পারি না। আর আমাদের বাড়িতে ঠাকুরের ভোগে দেয়া হয়েছিল পোলাও, আলুর দম, পাঁচ রকম ভাজা, পায়েস, লুচি, সুজির হালুয়া ইত্যাদি ইত্যাদি। তো তার সাথে হয়তো আমি আরও কিছু মিস করে গেছি, মিষ্টি, ফল এগুলো তো দিতেই হয়। তো মা সেগুলো সকালবেলা থেকেই একটু একটু করে করতে শুরু করে দিয়েছে। আর গরুর দুধেই মেন রান্নাটা করতে হয়, মানে পায়েসটা, কিন্তু গরুর দুধে এত জল মেশানো থাকে, এত জল মেশানো থাকে, পায়েসের টেস্টটা হয় ওই জন্য মানে হতেই চায় না আর কি, কেটে যায় এ হয়। ওই জন্য আমরা মাদার ডেয়ারি যে প্যাকেট দুধ সেটাতেই আমরা পায়েসটা সবসময় করে থাকি। আর এখানে বড় মাইমাও এসে গেছে। আর কিছু ওই মানে একদম। আর আমাদের বাড়িতে ঠাকুরের ভোগ যেহেতু মাঝে মধ্যে হয়ে থাকে জন্মাষ্টমী এটাতে ওটাতে, তো সেই জন্য গ্যাস থেকে শুরু করে এ টু জেড বাসন কোসন কিন্তু সব আলাদা করা থাকে। ওইগুলো একমাত্র কোনো বিশেষ পুজোতেই বার করা হয়ে থাকে। তারপরে রান্নাবান্না হয়ে গেলে আবার ওইগুলো মেজে আমরা গুছিয়ে রেখে দিই। ওইগুলো কিন্তু রেগুলারে বাসন নয়, ঠাকুরের ফ্রিজ থেকে, বাসন থেকে, গ্যাস থেকে সব কিছু কিন্তু আমাদের আলাদা। তো এটা একটা সুবিধে হয় যেহেতু বাড়িতে নানা রকম পুজো হয়ে থাকে।
হচ্ছে আমাদের বাড়ির পুজো, আর পুজো উপলক্ষে আজকে ফলহারিণী কালী পুজো। তো অমাবস্যা তো সাতটা সাড়ে সাতটা নাগাদ পড়বে, এখন সাড়ে সাতটা বাজে।
আর এই যে দুষ্টা এখানে চরম লেভেলে দুষ্টামি করছে, কখনো চেয়ারে একা একাই উঠে বসে পড়ছে। আজকে এই গরমেতে শাড়ি পরে পুরো নাজেহাল অবস্থা। এখানে আমি এই জলজিরার টক ঝাল মিষ্টি একটা শরবত বানিয়েছি। এই টক ঝাল মিষ্টি শরবতটা প্রথমে এটা মারাত্মক লেভেলে ঝাল হয়ে গেছিলো, তারপরে এটাকে ফিল্টার করে এটা ওটা মিশিয়ে পাইল করে এখন মোটামুটি একটু পর্যায়ে এসছে। দেখা যাক এটা কী হয়।
পূজামহং কর্মহং করিষ্যামি। ওম তস্যা কালিকা ওই নমঃ।
এই দিদিয়া কি দুষ্টা হচ্ছে এটা। আয় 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 চাঁদ মামা, টু দিয়ে যা, টু দিয়ে যা, আয় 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 চাঁদ মামা টু দিয়ে যা। কোথায় টু দেয় চাঁদ মামা? কোথায় টু দেয়? কোথায় দেয়? কোথায় চাঁদ মামা টু দেয়? কোথায় টু দেয়? কোথায় দেয়? ওখানে না, টাকে দেয়, ও টাকে দেয়। হ্যাঁ ও টাকে দেয় টু। দিদিয়া দিদিয়া
বলো বলো।
ওর সব ছোট সেট আছে পুজো করার, সব ছোট সেট আছে, ঘন্টা ঘন্টা পুজো করে।
আমি দেখিনি সত্যি কথা।
দিয়েছে ফল দিয়েছে?
না না দিয়েছে তো।
সামনে চলে
সরে আয়, সরে আয়,
ধরতে দেবে না লিচুটা।
এইটা ধরো, এইটা ধরো, এইটা ধরো, এটা ধরো।
আচ্ছা ঠিক আছে, ও ফলটা হাতে ধরে থাক, আপনি ওর মাথায় ফুলটা ধরুন, ধরেছেন তো? ঠিক আছে, আপনি বলুন। ওম বিষ্ণু বিষ্ণুরাম। আচ্ছা ঠিক আছে, বিষ্ণুরাম।
ওই হাতটা ধরবো না আমি।
শুনে থাকলেই হবে। বিষ্ণু বিষ্ণুরাম তৎসূত্র জ্যৈষ্ঠ মাসে কৃষ্ণ পক্ষে অমাবস্যাং তীর্থ। বাচ্চাটার নাম বলতে বলুন।
বাচ্চার নাম সবিত সাধুখা, কাশ্যপ গোত্র।
কাশ্যপ গোত্রস্য ফলদানং সহিতং গণাপ্রত্যাদি নানা দেবতা পূজা পূর্বকং ফলদানং সহিতং কালিকা ওই পূজামহং কর্মণহং করিষ্যে।
ঠিক আছে
আচ্ছা ঠিক আছে, আপনি ওকে ছুঁয়ে থাকুন। বলুন নম স্বস্তি ন ইন্দ্রায় বিদ্যস্যবা স্বস্তি ন পূষা অরিষ্টরেমি। ওম ফলদানং সহিতং নমো ব্রাহ্মণায় নমঃ, নমো কালিকায় নমঃ।
নমো করে নাও।
ওকে একটু আশীর্বাদ করে দিন, হ্যাঁ।
একটা কিছু ফল আছে?
ওকে একটু ফল
আর একটা লিচু আছে দেখো তো।
দাও দাও দাও, ঠাকুরকে দিতে
আর দাঁড়া, ওকে একটা হাতে দিতে হবে তো, ও ছাড়বে নাকি?
রনাকে আমি লিচু একদমই খেতে দিই না, তো ওই জন্য লিচুটাতে ঠাকুরে দিয়েছিল, দিতে চাইবে না, ও হাতে নিয়ে রেখে দেবে। তারপরে যে লিচুটা দিয়ে পুজো করানো হলো সেই লিচুটা হাত থেকে মাকে অর্পণ করার আগে ওকে আর এক হাতে আরেকটা লিচু দিতে হলো, তারপরে ওই লিচুটা দিল ফাইনালি। তো ওই সব করে হাও হই হল্লা হচ্ছিলো। তো আগের দিনে আমরা সবাই নিরামিষ অন্ন গ্রহণ করেছিলাম, আর মা বাবা সেদিনকে সারাদিন জলগ্রহণ করেনি, মা বাবা পুজোয় বসেছিল। এখন হচ্ছে হোম, রাত্রিবেলা সাড়ে বারোটা একটা মতন বেজে গেছিলো পুরো পুজো সম্পন্ন করতে, তারপরে ভোগ টোগ খেয়ে গুছন গাছন করতে দুটোই মতন বেজে গেছিলো। তো পরের দিনে রনাকের পাপার অফিস ছিল, অফিসে একটু অল্প করে আমি ভোগ পাঠিয়ে দিয়েছিলাম। আর এই ভোগটা কেন যে কোনো ভোগই সবাইকে দিয়ে যত খাবো ততই আনন্দ। তো যাই হোক, আর এই ছিল কালী পুজো আমাদের বাড়িতে। আর এই যে মা কালীকে লেবুর মালাও পরানো হয়ে থাকে, একান্নটা, কেউ একুশটা, কেউ একশো আটটা, কেউ আঠাশটা লেবু দিয়ে মালা গেঁথে পরানো হয়ে থাকে। তো এই মালাটা প্রত্যেক বছর বড় মাইমাই দিয়ে থাকে। জানি না এবছর কি করেছে। আসলে আগে তো রনাক ছোটো ছিল, আমি সব কিছু একটু দেখতে পাতাম, এখন রনাকের জন্য আমি আর এদিক ওদিক তাকাতে পারি না কি হচ্ছে না হচ্ছে। যাই হোক, তো লেবুর মালাও মাকে পরানো হয়ে থাকে। তো লেবুর মালাটা অবশ্যই মাকে পরানো হয়ে থাকে, বেলপাতার মালা পরানো হয়ে থাকে, জুঁই ফুলের মালা, মানে মাকে মেয়ে হিসেবে যত সুন্দর করে সাজানো যায় আর কি। তো আমাদের বাড়িতে মেয়ে হিসেবেই পুজো করা হয়ে থাকে মাকে। আর রনাক এখানে এক মুহূর্ত ধীর স্থির হয়ে বসবে না, ছটপাটানি ছটপাটানি, মানে একটা বাচ্চা বাড়ির সবাইকে আর কি পাগল করে দেওয়ার জন্য যথেষ্ট। আর পাশে ভোগ রাখা আছে, ভোগগুলো কি কি দেওয়া হচ্ছে না হচ্ছে সেগুলো তো আপনাদের আগেই শেয়ার করে দিয়েছিলাম। তো এই ভোগগুলো মানে সারাদিন তৈরি করতে লেগে গেছিলো, আর ওই ভোগগুলোই বেশিরভাগ মানুষকে সব দেওয়া হয়েছে। আমরা বাড়িতে চানা লুচি এসব করেছিলাম, সারাদিন খেতে তো লাগে, যেহেতু ভাত করা হয় না ওই জন্য ওইগুলো খেয়েছিলাম সকালবেলা থেকে, কিন্তু রাত্রিবেলা আমরা ভোগই খেয়েছিলাম। আর এখানে এই যে দ্বীপগুলো জ্বলছে, এই কলা পাতাতে দ্বীপগুলো, এগুলো কিন্তু বাড়ির যারা মানে সদস্য আছে প্রত্যেকে কিন্তু আমরা এই দ্বীপগুলো জ্বালিয়ে থাকি। কেউ পাঁচটা জ্বালায়, কেউ তিনটে জ্বালায়, কেউ একটা জ্বালায়, কেউ দশটা জ্বালায়, যে যত দ্বীপ জ্বালাতে পারবে তার তত ভালো। তো এখানে অনেকগুলোই দ্বীপ রাখা থাকে, মাটির প্রদীপ, তো এই দ্বীপগুলো জ্বালা হয়ে থাকে। এইগুলো একদম পুজোর শেষের মানে হোমটা হওয়ার আগে এই দ্বীপটা জ্বালানো হয়ে থাকে। তো এই দ্বীপগুলো সবাই মিলেই আমরা জ্বালাই, মানে দ্বীপ জ্বালানোর জন্য আর কি ধরপর ধরপর করি, যে যত বেশি দ্বীপ জ্বালাতে পারবো এরকম। তো এই ঘরটাতে অন্য সময় খাট পাতা থাকে, এখন খাটটা দেখতেই পাচ্ছেন তুলে রেখে দিয়েছি। এই ঘরটা হচ্ছে নিচের ঘরটা, যে ঘরটায় পুজো হয়ে থাকে। তো এই ঘরটাতেই প্রত্যেক বছর হয়ে থাকে, এবছর ওই জন্য এই ঘরেই হয়েছে। আর যেরকম আমরা জানি যে ভোগেতে অবশ্যই তুলসী পাতা দিতে হয় যে কোনো ভোগেতে। আর এখানে কিন্তু চাল কুমড়ো দিয়ে বলি দেওয়া হয়েছে। কালী পুজো মানেই মাকে
মানে যেটা দেওয়া হয়ে থাকে সেটা হচ্ছে বলি দেওয়া হয়ে থাকে যে কোনো একটা। তো আগে তো পশু বলি দেওয়ার নিয়ম ছিল, কিন্তু এখন সেটা পশু বলিটা মানে বন্ধ করে এখন চাল কুমড়ো বলি, কেউ আখ বা অনেক কিছু নানা রকম ফল টল বলি দেওয়া হয়ে থাকে। তো আমরা চাল কুমড়ো বলিটাই প্রত্যেক বছর দিয়ে থাকি। আর যেটা সেটা হচ্ছে মাকে যেটা দেওয়া হয়ে থাকে সেটা হচ্ছে কারণ, জানি না এটা কে বলে, এটা হচ্ছে বাংলা মদ, যেটা মা কালীর পুজোতে অবশ্যই লাগে। আর এখানে দেখতেই পাচ্ছেন, আর এই ছবিটা কিন্তু ঠাকুর যখন এসেছে সাজাচ্ছিল তখন। তো যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্তই রইল। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অতি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। একটু ভিডিওটা সাজাতে আগে পরে হয়ে গেছে। আর এই যে পাঁচটা ফলের মালা, এটা কিন্তু মা পুড়িয়েছে। এই পাঁচটা ফল মা আর খেতে পারবে না এক বছর।